একটি সৌদির নামে মোয়াচ্ছা খুলতে কী কী কাগজপত্র লাগে, কী কী ডকুমেন্টস লাগে, কোনো প্রতিষ্ঠান ছাড়া কি মোয়াচ্ছা খোলা যায় কিনা বা কোম্পানি ওপেন করা যায় কিনা, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন। সৌদি আরবে বিভিন্ন সৌদিরা মোয়াচ্ছা খোলা থাকে, আবার আমাদের অনেক আজনবী ভাইয়েরা বিভিন্ন সৌদিদের সাথে বন্ধুত্বর খাতিরে হোক, পরিচয়ের মাধ্যমে হোক না কেন, তাদের মাধ্যমে কিন্তু মোয়াচ্ছা খুলে থাকে এবং বিভিন্ন লোক কফালা করায়, ভিসা তোলে। এই ধরনের ব্যবসা কিন্তু করা হামেশা পুরো সৌদি আরব জুড়েই রয়েছে। এখানে সৌদি আরবের যে সকল সৌদি রয়েছে তাদের কিছু ক্যাটাগরি আমি প্রথম যদি বলি, কিছু শর্ত রয়েছে মোয়াচ্ছা খোলার জন্য। প্রথম শর্ত হলো আপনার বয়স হতে হবে 18 বছর। একটা সৌদি যদি 18 বছর বয়স পূর্ণ হয় তখন সে একটি মোয়াচ্ছা খুলতে পারবে। মোয়াচ্ছা মানে কোম্পানি, আর সেই কোম্পানির মাধ্যমে আপনি কিছু লোক রাখতে পারবেন। এই কোম্পানি আবার অনেক প্রকারভেদ আছে। যেমন আপনার যখন সৌদি আরবে যত প্রতিষ্ঠান রয়েছে, ধরেন দোকানপাট, যত দোকান টাইপের যত প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেকটা দোকানের একটা লাইসেন্স রয়েছে। সেই লাইসেন্সের আন্ডারে চাইলে 3-4 জন লোক রাখতে পারে। এখন ধরেন কোনো সৌদির কোনো দোকানে নাই, কোনো ব্যবসা নাই, তাহলে সে কি 3-4 জন লোক রাখতে পারবে? হ্যাঁ, রাখতে পারে। এই ধরনের হাজার হাজার মোয়াচ্ছা রয়েছে যাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো কিছুই নাই, বরঞ্চ মোয়াচ্ছা রয়েছে এবং আমেলও রয়েছে। প্রিয় প্রবাসী ভাই, এক্ষেত্রে সরকারি, আমি যদি বলি কয়েকটা ধাপ বলি, সরকারি চাকরিজীবী, বেকার, আবার প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। ধরুন আমি 3 শ্রেণীতে বিভক্ত করলাম। একটা হলো সরকারি চাকরিজীবী, যারা সরকারি চাকরিজীবী সৌদি রয়েছে তারা মোয়াচ্ছা নাকলিয়াত খুলতে পারে, যেটা এই মুহূর্তে বন্ধ রয়েছে। আগে 6 মাস 1 বছর আগেও শত শত মোয়াচ্ছা মানুষ খুলছে, এই মুহূর্তে কিন্তু বন্ধ আছে। আবার যখন চালু হবে তখন সরকারি চাকরিজীবীরা 4 জন লোক রাখতে পারবে। 2 নম্বর বেকার। বেকারদের জন্য একটা গভর্নমেন্ট নিয়ম করছে, রুলস করছে, তাদের একটা সুবিধা দিয়েছে এক্সট্রা। সেটা হলো আপনি যদি ওই বেকার কোনো সৌদি নামে মোয়াচ্ছা খোলেন তাহলে 4 জন পর্যন্ত মোকাবেল মালই নেবেন, অর্থাৎ 100 টাকা মুক্ত রসুম আসবে। আবার সে যদি কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, কোনো প্রতিষ্ঠানে চাকরি করে, সেখানে সে তামিনাতে গোসিতে নিবন্ধিত থাকে, তাহলে দেখা যায় একজনের অর্থাৎ আপনার 9700 টাকা মুক্ত মাল আসবে। অনেক সময় এই ভুলটা অনেকে করে, একটা সৌদির নামে মোয়াচ্ছা খুলছে, খুলে লোক কপালা হয়েছে, কপালা হওয়ার পরে বলছে আমার একা মাত্র 9700 রিয়াল আসতেছে। এটা আসলে মোয়াচ্ছাটা খোলার আগে চেক করা দরকার ছিল। আমরা যত মোয়াচ্ছা খুলি বা এই ধরনের কাজগুলো করি, প্রথমে আমরা সব কিছু চেক করে নিই সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমরা এগ্রিমেন্ট করি, আমরা কন্ট্যাক্ট করি লোকের সাথে, তারপরে কাজগুলো আমরা করি। প্রিয় প্রবাসী ভাই, আপনি সৌদি আরবের যেই কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা রিয়াদ, জেদ্দা, দাম্মাম, হাইল, জুবাইল, যত প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে শুধু কেবল যেহেতু অনলাইন এটার কাজটা, শুধু আপনি আপনার ঠিকানা এবং আপনার ইউজার পাসওয়ার্ড, OTP code দিলে কাজগুলো কিন্তু কমপ্লিট করা যায়। যেটা বলছিলাম, বেকারদের জন্য এই সুবিধাটা 4 জন পর্যন্ত 100 টাকা মুক্ত আসবে। তারপর হলো আপনার যদি আপনার কোম্পানিতে চাকরি করে তাহলে কিন্তু মোকাবেল মালি আসবে। আর একটা হলো শেরেকা। যদি শেরেকা করতে চান, অনেকে দেখা যায় শেরেকা খুলে, প্রতিষ্ঠান নাই কিন্তু শেরেকা খুলে কিছু লোকের কফালা করে বা বিভিন্ন কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে সাপ্লাইয়ের মধ্যে কাজ করতে চান, সেটাও আপনি কিন্তু করাতে পারবেন। তারপরে অনেকের প্রশ্ন হয় যে ভাই ব্যালেন্স, অর্থাৎ আপনি যখন আপনি একটা মোয়াচ্ছা খুলবেন তখন আপনি কিছু লোক যখন কফালা করাবেন, কতজন লোক কফালা করাতে পারবেন, একজন, দুজন, চারজন, ছজন, 10 জন, এটা আসলে একটা নিয়ম রয়েছে। ধরেন আপনি একটা মোয়াচ্ছা খুললেন, খোলার পরে যদি আপনি চারজন লোক কফালা করান তাহলে চারজনের 100 টাকা মুক্তমন করে আসবে, একামা করতে পারেন। তবে একটা সৌদি তামিনাত করতে হবে, সেটাও আমরা করে থাকি। প্রিয় প্রবাসী ভাই, এখন ধরেন আপনি না আপনার দরকার হলো ভাই আমি 10 জন, 20 জন, 30 জন, 40 জন, 50টা ভিসা তুলবো একটা মোয়াচ্ছা থেকে, সেটাও করা যায়। বা আপনি 100 ভিসা তুলবেন, 200 ভিসা তুলবেন, 500 ভিসা তুলবেন, তুলতে পারবেন। তবে মনে রাখবেন যত 9 জনের উপরে চলে গেলে, আপনারা অনেকে এই নিয়মটা জানেন কিনা আমি জানি না, 9 জন যদি থাকে তাহলে চারজনের 100 টাকা আসবে, বাকি পাঁচজনের 9700 টাকা করে আসবে। 10 জন লোক একটা মোয়াচ্ছা থাকলে একজনেরও 100 টাকা মুক্তমাল আসবে না, প্রত্যেকেরই ফুল রসুন আসবে। এই জন্য অনেকে বলে 9 জনের মোয়াচ্ছা 100 টাকা আসার সেটা ভুল ধারণা। চারজনের আসে, বাকি পাঁচজনের 9700 করে আসে। আর 10 জনে চলে গেলে আপনার ফুল রসুন আসে। ওই কাজে আপনি যদি আপনি 10 জন, 20 জন, 30 জন, 50 জন যত লোক কফালা করাবেন, আপনি ওই যে ফুল রসুন দিয়ে আপনাকে একামা করতে হবে। কিন্তু অনেকে দেখা যায় শুধু 3 মাসের একামা করে থাকে বা বিভিন্ন, আমি অনেক আলোচনা করে ফেলছি এই ভিডিওতে, আপনারা বাকি কোনো তথ্য জানার দরকার হলে।